দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্র বন্ধুরা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণভাবে তোমাদের জন্য। তোমাদের জন্য এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর রয়েছে, তাই ভিডিওটার শুরু থেকে একদম শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবে। হাতে আর মাত্র এক মাস, তোমাদের সকলের পরীক্ষা ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে শুরু হচ্ছে এবং বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রত্যেক দিন এগারোটা পঁয়তাল্লিশ থেকে বিকেল তিনটে পর্যন্ত তোমাদের পরীক্ষা, তোমরা সবাই সে কথা জানো। কিন্তু তোমাদের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করছিল যে আজ জানুয়ারি মাসের পাঁচ তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত তোমরা তোমাদের পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড স্কুল থেকে পাওনি। খুব স্বাভাবিকভাবেই তোমাদের মনে এই প্রশ্ন জাগছিল যে তোমরা তোমাদের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে থেকে স্কুল থেকে পাবে। তো আজকে মধ্যশিক্ষা পর্ষদ একটু আগে তারা বিজ্ঞপ্তি মারফত জানিয়ে দিয়েছে ঠিক কবে থেকে তোমরা তোমাদের স্কুল মারফত এই মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড পাবে। তাই আজকের এই ভিডিওটা সেই তথ্য তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই করা। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকো এবং যদি প্রয়োজনীয় বলে মনে হয়ে থাকে তাহলে এই তথ্যটা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে নিও। তো যে কথা বলার জন্য ভিডিওটা তৈরি করা, তোমরা তোমাদের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড স্কুল মারফত পাবে এবং মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে যে আগামী জানুয়ারি মাসের বাইশ তারিখ, অর্থাৎ চলতি মাসের বাইশ তারিখ স্কুলগুলি মধ্যশিক্ষা পর্ষদের যে অফিস, সেই অফিস থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে। বেলা এগারোটা থেকে সেই অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তোমরা তোমাদের পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ড সেটা স্কুল মারফত সংগ্রহ করবে এবং সেটা তোমরা করতে পারবে এই মাসের অর্থাৎ জানুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকে। খুব ভালো করে শুনে রাখো, তোমরা তোমাদের স্কুল মারফত অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকে। এবং এই অ্যাডমিটে যদি কোনো ভুল ত্রুটি থেকে যায় তাহলে সেই ভুল ত্রুটি সংশোধনের জন্য কিন্তু তোমাদেরকে যে রিজিওনাল অফিস আছে সেই রিজিওনাল অফিসে লিখিতভাবে একটা অ্যাপ্লিকেশন করতে হবে, জানাতে হবে যে তোমাদের কোথায় ভুল ত্রুটি রয়েছে এবং সেই ভুল ত্রুটি তোমাদেরকে কিন্তু এই চলতি মাসের অর্থাৎ জানুয়ারি মাসের উনত্রিশ তারিখের মধ্যেই সংশোধন করে নিতে হবে। এরপরে কিন্তু সংশোধনের কোনো রকম সুযোগ থাকছে না। কাজেই তোমরা বুঝতেই পারছো যে তোমাদের অ্যাডমিট কার্ড তোমাদের স্কুল মারফত আগামী চব্বিশ তারিখ থেকে দেওয়া হবে। তোমরা স্কুলের সাথে অবশ্যই যোগাযোগ রেখো, স্কুল থেকে তোমাদেরকে জানিয়েও দেওয়া হবে যে চব্বিশ তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ডটি পাওয়ার পর অবশ্যই খুব ভালো করে তোমরা তোমাদের নাম এবং আর যা যা তথ্য সেই অ্যাডমিট কার্ডে রয়েছে খুব ভালো করে খুঁটিয়ে দেখবে, কারণ এটা পরবর্তীকালে বহু সময় কাজে লাগে। ফলত সেইখানে যদি কোনো ভুল থেকে যায় তাহলে কিন্তু পরবর্তীকালে তোমাদের সমস্যায় পড়তে হবে। তাই যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই সেটা রিজিওনাল অফিস মারফত সংশোধন করে নেবে। আজকে এইটুকুনি জানানোর ছিল। আশা করি ভিডিওর এই তথ্যটা তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে খবরটা পৌঁছে দিও এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো সকলে, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক। খুব শীঘ্রই আবার আসছি অন্যান্য নতুন কোনো যদি খবর থাকে সেই খবর নিয়ে।